এখন তিনি তো এসব গ্রহণ করেন, তিনি খান। তো এই যে তিনি বলছেন সর্ব জায়গায় সব চৈতন্যময়, সব জায়গায় রয়েছেন, তা আমরা কি করি? প্রতিমাতে পূজা করি। তো হঠাৎ করে প্রতিমাতে ঢুকে পড়লো কিভাবে তিনি? টস করে প্রতিমাতে কেন ঘনীভূত হয়ে রইল, কিভাবে হয়? আমরা যখন পূজা করা হয় না, এই দুর্গা পূজা বলুন অন্য, তখন কিন্তু প্রার্থনা করা হয়। কি করা হয় তার কাছে? তিনি তো সর্বব্যাপক। বলছে শুচি সৎ, অন্তরিক্ষ সৎ, বসুর অন্তরিক্ষ সৎ, হোতা বেদিসৎ, বেদের মন্ত্র, বেদিসৎ, অতিথি, দ্রোণসৎ, নৃসৎ, বরসৎ, ঋতসৎ, বিয়মসৎ, অবজা, গোজা, ঋতজা ইত্যাদি সব রয়েছে। যে গোজা অবজা মানে কি? বলছে গোজা মানে অবজা মানে হচ্ছে, অব মানে হচ্ছে জল। তিনি জন্মে জলে জন জন জন্ম জলের মধ্যেও জন্মান, জলের মধ্যেও আছেন, তিনি জলের মধ্যেও আছেন বিভিন্নভাবে, যে মৎস্যভাবে বা যে শঙ্খ, বিভিন্নভাবে তিনি জলের মধ্যে রয়েছেন বিভিন্নভাবে, আমরা বুঝতে পারছি না। অবজা গোজা, এই ভূমিতেও তিনি রয়েছেন, সব জায়গায় রয়েছেন, এই সব রয়েছে। এত অর্থতে যাচ্ছি না, তার মানে হচ্ছে তিনি সব জায়গায় রয়েছেন, একটু আগেই বলা হয়েছে। এই মন্ত্র, বেদের মন্ত্র পূজার সময় প্রার্থনা করা হয়। তারপরে কি বলা হয়? বলছেন প্রার্থনা করা হয়, মায়ের কাছে প্রার্থনা করেন এরকম পূজক বলছে সর্বযজ্ঞ সর্বযজ্ঞ ময়ং তেজং, তারপরে বলছেন সর্বভূত ময়ং বপু, তারপরে ইয়ংতে কল্পিতা মূর্তি অত্রত্বং স্থাপয়াম্যহম। বলছেন সর্বযজ্ঞ ময়ং তেজ, যে আমরা যে কাজ করছি, আমাদের যে ভিতরে শক্তি তেজ, ওটা তিনিই রয়েছেন, তিনি সব জায়গায় শক্তিরূপে রয়েছেন, সবার মধ্যে, সব কিছুতে। তারপরে কি বলছেন? সর্বভূত ময়ং বপু, সর্বপ্রাণীর মধ্যেই তিনি রয়েছেন, সর্বভূতময় হচ্ছে তিনি রয়েছেন। বলছে বসুদেব, বলছে সবার মধ্যে তিনি রয়েছেন, আর তার সবার মধ্যে তিনি রয়েছেন এবং সবাই তার মধ্যে রয়েছেন। এই জন্য তাকে বলা হয় বাসুদেব, যে তিনি সবার মধ্যে বাস করেন এবং সবাই তার মধ্যে বাস করেন, তিনিও সবার মধ্যে, এই জন্য তাকে বাসুদেব। তিনি সবার মধ্যে রয়েছেন, তো সবার মধ্যে তিনি রয়েছেন। এখন তো এখন কি করবে তুমি? বলছে ইয়ংতে কল্পিতা মূর্তির, এই মূর্তি যে রয়েছে না, এই মূর্তি আমি কল্পনা করেছি, তোমার মূর্তি কতটুক তোমার রূপ হয়েছে আমি জানি না, ঠিক ঠিক হয়েছে কিনাও তাও বুঝতে পারছি না। বলছেন, বলছে অত্রত্বং স্থাপয়ামি অহম, আমি তোমাকে এখানে স্থাপন করছি। তারপরে যাবত্বং পূজাং করম্যহম, যাবৎ পূজাং করম্যহম তাবত্বং সুস্থির ভব। যতক্ষণ আমি তোমাকে এখানে পূজা করছি, একদিন করি, দুদিন করি, পাঁচ দিন করি, বছরের পর বছর করি, অনন্তকাল ধরে করি, ধরুন যেসব মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, তো তাবৎ ততদিন পর্যন্ত তুমি এখানে থাকো, আমাকে কৃপা করো, এভাবে প্রার্থনা করা হয়। তখন ভগবান কৃপা করে ওই মূর্তির মধ্যে তার যে প্রকাশ হয়, তিনি আবির্ভূত হন। মা এসব কথা বলছেন, যখন তাকে প্রার্থনা করা হয় না, তিনি আসেন, তিনি এসে এটা তার স্থান হয়, তার পীঠ হয়। তো এই রকম কথা সব রয়েছে। তো শ্রীরামকৃষ্ণের কথা রয়েছে, বলছে সব জায়গায় তিনি রয়েছেন। তো বলছেন শাস্ত্রে রয়েছে, বলছে কুলার্ণবতন্ত্রে রয়েছে কীরকম, বলছে গবাং সর্বাঙ্গজং ক্ষীরং স্রবেত স্তন স্তনমুখত যথা, বলছে তথা সর্বগাত্র দেব সর্বত্র গো দেব প্রতিমাদিষু রাজতে। বলছে গাভী, খুব সুন্দর উপমা দিয়েছেন শ্রীরামকৃষ্ণ, এইসব শাস্ত্রের কথা বলেছেন। বলছে কি, বলছে গাভী, গাভী দেখেছেন তো, সবাই দেখেছেন, বলছে গাভী দেখেছেন এরকম ব্যক্তি নেই কম। বলছে গাভীর যে দুধ তার সম্পূর্ণ শরীরে ছড়িয়ে রয়েছে, রক্ত থেকেই তো দুধ হয়। বলছে ক্ষীরং, বলছে সর্বাঙ্গজং ক্ষীরং, সর্বাঙ্গেই তার ক্ষীর রয়েছে। কিন্তু যদি আমাদের দুধ পেতে হয় কোথায় যেতে হবে? বলছে স্রবেত স্তন মুখত্ততা, বলছে স্তনের মুখ, স্তনে যেতে হবে, ওখানেই তো দুধ পাওয়া যাবে। যে ভগবান সর্বব্যাপক, সব জায়গায় রয়েছে, তো কোথায় যেতে হবে? শাস্ত্র বলছে সর্বত্র গো দেব, সর্ব সব জায়গায় ভগবান রয়েছেন। বলছেন প্রতিমাদিষু রাজতে, কিন্তু প্রতিমাদিতে তার বিশেষ প্রকাশ, আমাদের ধরতে হলে প্রতিমাদিতে যেতে হবে। একটা গল্প বলতে পারি কীরকম, বলছে শিষ্য এইসব জটিল তত্ত্ব বুঝতে পারছেন না, গুরুদেব বোঝানোর চেষ্টা করছে, এসব বুঝতে পারছেন না যে সব জায়গায় রয়েছে কিন্তু কিভাবে হয়। তো শিষ্যকে বলছে এই যে আমি হোমাগ্নি প্রজ্বলন করব, সব কাঠটার জড়ো করো, তারপর অগ্নি নিয়ে আসো। তো কাঠটার সব জড়ো করেছে, কিন্তু আমি যেভাবে বলবো হুবহু ওইটা করবে, ওটার অনুকরণ করবে, যে কোনো বুদ্ধি খাটাবে না, সরাসরি করবে ওটা, কিন্তু যেটা বলবো ওইটা করবি। তো শিষ্যকে আদেশ দিয়েছে, বৎস যাও এখন অগ্নি আনায়ন করো, অগ্নি নিয়ে আসো। তো শিষ্য গেছে অগ্নি আন, অগ্নি এনে দিয়েছে। কাঠ, আরেকটা কাঠ অরণ্য কাষ্ঠ ঘর্ষণ করে জ্বালিয়ে একটা আরেকটা কাঠে আগুন জ্বালিয়ে তো গুরুদেবকে দিয়েছে। তো গুরুদেব বলছে, বৎস তোমাকে আমি অগ্নি আনতে বলেছি, কাঠ কেন নিয়ে এসছ, যাও। গুরুদেব শিষ্য আবার চলে গেছে, যে কীভাবে কি করি কি করি, তো শুধু অগ্নি, তো কাঠের যে মাথায় আগুন জ্বলছে না, কাঠের বাকি অংশটা ফেলে দিয়েছে। তো তখন ওটা একদম হাতে করে নিয়ে এসছে শিষ্য, হাত জ্বলছে তুমি নিয়ে এসছো, এরকম করে কয়লা সহ আগুন। তখন গুরুদেবকে বলছে, গুরুদেব এনেছি। গুরুদেব বলছে তোমাকে আমি আগুন আনতে বলেছি, কয়লা কেন এনেছো? জ্বলন্ত কয়লা নিয়ে এসে বলছে কয়লা কেন এনেছো, আগুন আনো, অগ্নি।
আবার গেছে, এখন কিভাবে কি করা যায়? তারপরে ঘি দিয়ে, আমাদের যেমন প্রদীপ জ্বালায়, একটা প্রদীপ জ্বালিয়েছে, সলতে দিয়ে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে, তো প্রদীপ জ্বালিয়ে খুব সুন্দর করে নিয়ে এসছে। বলছে তোমাকে আমি বারবার বলছি আগুন আনতে, তুমি সলতে প্রদীপ এসব নিয়ে এসছো। তখন শিষ্যের বোধগম্য হয়েছে। বলছে গুরুদেব আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন। আধার ছাড়া কখনো অগ্নি সব জায়গায় রয়েছে, আমাদের শরীরে রয়েছে জঠর অগ্নি, সব কিছুতেই তাপ রয়েছে, কাঠের মধ্যেও রয়েছে, কিন্তু আধার লাগবে। আধার ধার আধার দিয়েই ওই অগ্নি প্রকাশিত হয়, আধার ছাড়া ওই অগ্নি প্রকাশিত হয়। ওই জন্য আমরা বলছিলাম প্রথমে কি, মৃন্ময় আধারে, মাটিরূপ আধারে যে চিন্ময়ে প্রকাশ হয়, যেরকম আধার ছাড়া কখনো প্রকাশিত হবে না, যে সব সর্বব্যাপক। কিন্তু আমরা তো স্থূল দৃষ্টি সব জায়গায় রয়েছে, আমাদের কাছে তো প্রকাশ, আমাদের প্রকাশিত হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি না জড়বুদ্ধির কারণে। আমাদের জন্য এরকম আধারে তিনি আসেন, এই জন্যে আমরা দর্শন করি। শ্রীরামকৃষ্ণের একটা কথা বলি, যে শেষ, একদম শেষ কথা, দেখবেন খুব প্রচলিত আমাদের যে বিভিন্ন যে শ্রীরামকৃষ্ণের বাণী, কাঠের যে পিছনে যে নিমন্ত্রণপত্র, ওখানে অনেক সময় ছাপিয়ে দেওয়া হয়, জানেন আপনারা, মুখস্থ সবার। কি যে প্রতিমায় আবির্ভাব হতে গেলে তিনটি জিনিসের দরকার। বোঝা হচ্ছে পূজারীর ভক্তি, আর দ্বিতীয় হচ্ছে প্রতিমা সুন্দর হওয়া চাই, আর তৃতীয় হচ্ছে গৃহস্বামীর ভক্তি। এটা শ্রীরামকৃষ্ণ করতে কোত্থেকে বলেছেন, শাস্ত্রে আছে কিনা? তিনি কি বলেছেন? পূজারীর ভক্তি। যে পূজা করছে, যা আপনি বলুন, তো পূজারীর কিন্তু ভক্তি, বিশ্বাস থাকা চাই, ভক্তি থাকা চাই যে এখানে ভগবান রয়েছেন, তা থাকা চাই, নাহলে হবে না। কিন্তু যে আমাদের অনেক সাধুরা বলে নিজের ঘরটা না তীর্থক্ষেত্র করে ফেলো, যে ঘরটাই তীর্থ হবে। মানে কেন, কিভাবে তীর্থ হয়? শ্রীরামকৃষ্ণ যেখানে ছিলেন ওখানে তীর্থক্ষেত্র হয়ে গেছে। স্বামী বিবেকানন্দ যে ঘরে ছিলেন ওটা তো তীর্থক্ষেত্র, সবাই দর্শন করতে যায়, ওখানে প্রণাম করে। কিভাবে তীর্থক্ষেত্র হয়েছে? কারণ তাদের ভক্তি বিশ্বাস এত প্রবল, তাদের আধ্যাত্মিক জীবন এত প্রবল, এত শক্তিশালী, তারা যেখানে থাকেন ওটা তীর্থক্ষেত্র হয়ে গেছে। তো ভগবানের আবির্ভাব হবে না? যে সাধকের ভক্তদের এরকম দৃঢ় বিশ্বাস থাকা চাই, শ্রীরামকৃষ্ণ বলছেন। তারপর কি, প্রতিমা সুন্দর হওয়া চাই। প্রতিমা সুন্দর মানে আবার অনেকে আজকাল খুব আধুনিক করতে গিয়ে না বিভিন্ন এরকম এরকম যে এরকম সুন্দর নয়, কিন্তু যার যার কীরকম সুন্দর, সুন্দর মানে হচ্ছে শাস্ত্রীয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন বলছে দেবীর মতো হওয়া চাই। বলছে দেব দেবী তো প্রতিমা মানে হচ্ছে দেবী মূর্তি, বলছে দেবীর চক্ষু কীরকম, দেবীর অঙ্গের অবয়বগুলো দেবীর মতো হওয়া চাই, বলছে টানা টানা হওয়া চাই। একজন প্রতিমা তৈরি করছে, বলছে এটা প্রতিমা হয়েছে মানুষের চক্ষু হয়ে গেছে, দেবীর চক্ষু হতে হবে, দেবীর চক্ষু টানা টানা হওয়া চাই। আর এরকম লক্ষণ আছে যে শরীরের অবয়বগুলো দেবর মতো, দেবতার মতো হওয়া চাই, মানুষের মতো নয়, অসুরের মতো নয়, পেতনির মতো নয়। এরকম বিভিন্ন যে আমরা কি বলে এটাকে, বিভিন্ন আধুনিকতার ছোঁয়ায় যে ইয়ে করতে গিয়ে না, যে সুন্দর করে তা নয়, যে দেব দেবী ভাব এটা মুছে যাচ্ছে। আমাদের প্রতিমা দেখলেই দেবভাব দেবীভাব উদ্দীপিত হতে হবে। তাহলে যে প্রকাশ করতে হয় তাহলে হচ্ছে প্রতিমা সুন্দর হওয়া চাই। শ্রীরামকৃষ্ণ বলছেন, শাস্ত্র আছে, শাস্ত্রের কথাটা আমরা বলব। আর হচ্ছে গৃহস্বামীর ভক্তি থাকা চাই। গৃহস্বামী আপনারা, আপনারাই পুজো করছেন, তা আপনাদের সবার ভক্তি, অথবা যদি সমষ্টিভাবে ধরলে সবার আপনাদের, আর যদি ব্যষ্টিভাবে ধরি যার ঘরে পূজা হচ্ছে তার ভক্তি থাকা চাই, ভক্তিতেই তিনি সব আয়োজন করবেন। তো কুলার্ণবতন্ত্রে একদম এই শ্রীরামকৃষ্ণের কথাটাই রয়েছে। শ্রীরামকৃষ্ণের কথা বলছেন একদম অশাস্ত্রীয় নয়। বলছেন ওখানে তন্ত্রে কি রয়েছে, অভিরূপ অভিরূপ্যা চ বিম্বস্য, বলছেন পূজয়াশ্চ বিশেষত, বলছেন সাধকস্য চ বিশ্বাসাৎ সান্নিধ্য দেবতা ভবেৎ। মোটামুটি একটু একটু বোঝা গেছে। এখন বলছেন বলছেন অভিরূপ্যাৎ চ বিম্বস্য, বিম্ব মানে হচ্ছে প্রতিবিম্ব, প্রতিমা, প্রতিমা মানে হচ্ছে প্রতিরূপ, ভগবানের প্রতিবিম্ব হচ্ছে প্রতিমা। প্রতিবিম্ব বুঝতে পেরেছেন? আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমরা কি দেখতে পাই? আমাদের প্রতিবিম্ব দেখতে। কেউ কখনো নিজেকে দেখেনি, সবাই প্রতিবিম্ব দেখেছে। তো একজনকে জিজ্ঞেস করছে স্বামী, স্বামীজির কথাই, স্বামীজি একজন বলছেন যে আপনি কি ভগবানকে দেখেছেন? তারপর দেখে থাকলে আমাকেও দেখান। বলছে ভগবানকে কেউ এই পর্যন্ত দেখেনি, সবাই ভগবানের প্রতিবিম্ব দেখে থাকে। যেরকম যে ভগবান তো আমাদের মধ্যে রয়েছে, আমরা নিজেকে নিজে দেখতে পাই, এটা তো অন্য বেশ ব্যাপার হয়ে যাবে। বলছে ভগবানের প্রতিবিম্ব দেখা যায়, বলছেন এরকম, বলছে প্রতিবিম্বস্য আভির অভিরূপ্যাৎ, বলছে প্রতিবিম্বের যে রূপটা না এরকম হতে হবে, ভগবানের মতো হতে হবে, সুন্দর হতে হবে, শাস্ত্রের কথা। তারপর কি পূজায়াশ্চ বিশেষত, যে বিশেষত বিশেষভাবে তার পূজার আয়োজন করতে হবে। কীরকম? যেরকম যেরকম প্রয়োজন। যদি ভক যে যজমানের যেটাকে বলে যে গৃহস্বামীর যদি ভক্তি থাকে, তিনি তো মায়ের জন্য আপ্রাণ চেষ্টা করবেন, যার যতটুক সামর্থ্য একদম একশো ভাগ দিয়ে মায়ের জন্য যা যা প্রয়োজন সব ব্যবস্থা করবেন। তো এই জন্য বলছে পূজা করতে গেলে কি হবে, বিশেষভাবে আয়োজন করতে হবে। তারপরে কি বলছে সাধকস্য চ বিশ্বাস, বলছে সাধকের মানে হচ্ছেন পূজারীর, সাধকের বিশ্বাস লাগবে এখানে ভগবান রয়েছেন। সান্নিধ্য দেবতা হবে, তখনই দেবতার ওখানে সন্নিধান হয়। একদম শাস্ত্রীয় কথা শ্রীরামকৃষ্ণ বলছেন। বলছেন তিনি আধার অবলম্বন করে, তিনি মূর্তি কাকে বলা হয়, বিশেষ আধার অবলম্বন করে যে তিনি মূর্ত হন, প্রকাশিত হন, মূর্ত হন বলেই তাকে সেটাকে মূর্তি বলা হয়।
তো প্রথম কথা, আমরা শ্রীরামকৃষ্ণ যে বলছিল যে আমরা কাঠ মাটির পূজা করি না, যে কেউ কেউ বলে থাকে যে আমরা মূর্তি পূজা করি, কেউ যদি বলে থাকে আমরা মূর্তি পূজা করি, সেই মূর্তিতে আমরা সেই রকম মূর্তিতে আমরা পূজা করি না, কাঠ মাটি পাথর এসবের পূজা করি না। শ্রীরামকৃষ্ণের কথা বলছে মাটি কেন গো, চিন্ময়ী, চিন্ময়ীর পূজা করি আমরা। আর স্বামী বিবেকানন্দ বলছেন কেউ কখনো এ পর্যন্ত, আমিও দেখিনি, কেউ কখনো দেখেনি। আমরা তো মন্দিরে অনেক ঠাকুর রেখেছেন, কেউ এ পর্যন্ত এসে দেখেনি। হে পাথর, যে হে পিলার, যে এরকম হে কাঠ, যে তুমি আমাকে কৃপা করো, এরকম কেউ কখনো দেখেনি। যে ভগবানের কাছেই প্রার্থনা করে, কেউ কাঠ মাটি এসব পাথরের পূজা করে না, যে ভগবানেরই পূজা করে থাকে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।